হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমরা আজকে বাচ্চাদের যে পা বাঁকা নিয়ে জন্মায় সেই বিষয়ের উপরে আলোচনা করব। জন্মগত যে পা বাঁকা নিয়ে জন্মায় সেটাকে মুগুর ফুট বা CTEV বা clubfoot বলে। সিটিইভির ফুল ফর্ম হলো কনজেনিটাল ট্যালিপাস ইকুইনোভেরাস। কনজেনিটাল কথার অর্থ হলো জন্মগতভাবে পা বাঁকা। আমরা এদিক সেদিকে অনেক সময় কিছু লোককে হেঁটে বেড়াতে দেখি যারা পা বাঁকা নিয়ে ঘুরে বেড়ায়। এই পা বাঁকা থাকার জন্য তাদের জীবনটা দুর্বিষহ হয়ে যায়। কিন্তু আপনারা জেনে অবাক হবেন, এই বাঁকা পা কোনো অপারেশন ছাড়া শুধুমাত্র কয়েকটা প্লাস্টারের মাধ্যমেই সুন্দরভাবে কারেক্ট হয়। যে বাচ্চাটা পা বাঁকা নিয়ে জন্মাচ্ছে তাকে এই প্লাস্টারের মাধ্যমেই তাকে তার নর্মাল জীবনে
ফিরিয়ে দেওয়া যায়।
এই মুগুর ফুট বা clubfoot বেশিরভাগই ইডিওপ্যাথিক ভ্যারাইটি হয়, অর্থাৎ কারণ ঠিকভাবে জানা যায় না। তবুও যেগুলো কারণ ধরা হয় সেগুলো কিছু ক্রোমোজোমাল কজ থাকে, আর লিউকার অ্যামনি অনেক সময় কম থাকলে, অর্থাৎ মায়েরা প্রেগনেন্ট থাকে তখন যে জলের মধ্যে বাচ্চাটা ভেসে থাকে সেই জল যদি কম থাকে তখন সেটা হতে পারে, অথবা যদি গ্রোথ রেস্ট্রিকশন হয় বাচ্চার, গ্রোথ রেস্ট্রিকশন হয়ে বাচ্চা যদি জন্মগ্রহণ করে তখন পা বাঁকা নিয়ে জন্মায়। এই পা বাঁকা নিয়ে জন্মাবার পরেই যত তাড়াতাড়ি সম্ভব তার ট্রিটমেন্ট শুরু করতে হয়। clubfoot বা সিটিভিতে মেনলি অ্যাঙ্কেল আর ফুট ডিফর্মিটি হয়। এই অ্যাঙ্কেল জয়েন্টের বা ফুটের অ্যানাটমিটা একটু বুঝে নেওয়া দরকার। এখানে মেনলি লেগের টিবিয়া আর ফিবুলা বোন থাকে। এখানে পায়ের ক্ষেত্রে এখানে টিবিয়া আর ফিবুলা অ্যাঙ্কেল জয়েন্ট গঠন করেছে ট্যালাসের সঙ্গে। এই ট্যালাস বোনটাই কিন্তু সিটিভিতে ফালক্রাম ধরা হয়, হেড অফ ট্যালাস। তার নিচে ক্যালকেনিয়াম আর ন্যাভিকুলার কিউবয়েড বোন আছে। সামনের দিকে মানে ফোর ফুট যেটা আছে ফ্যালেন্স আর মেটাটার্সাল বোন আছে। এখানে ফুটকে তিন ভাগে ভাগ করা যায়, hind foot, mid foot and fore foot. এর অ্যালাইনমেন্টের চেঞ্জ হয়। এখানে বিভিন্ন রকম ডিফর্মিটি আছে, যেখানে ক্যাভাস ডিফর্মিটি আছে, তার সঙ্গে ফোর ফুট অ্যাডাকশন হয়। ফুটের বিভিন্ন রকম ডিফর্মিটি নিয়ে clubfoot বা মুগুর ফুট হয়। এই ডিফর্মিটিগুলোকে একটার পর একটা কারেক্ট করতে হয়, অথবা সাইমালটেনিয়াসলি অনেকগুলো কারেক্ট।